Hi friends, welcome my channel. আজও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের কাছে শেয়ার করব বলে। তো শিঙি মাছের পাতলা ঝোল কিভাবে বানানো যায় চলুন দেখে নেওয়া যাক। দেখুন, এখানে দুটো শিঙি মাছ নিয়েছি। তো মাছগুলো কেটে পরিষ্কারভাবে দেখুন ধুয়ে নিয়েছি। এরপর সামান্য লবণ ও হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দেবো। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন, যে যেখান থেকে বসে দেখছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, কড়াইতে তেল দিয়ে দিলাম 4 চামচের মতো। তো তেল ভালো মতো গরম হলে মাছগুলো দিয়ে দিলাম। এরপর আঁচটা মিডিয়ামে মাছ রেখে মাছগুলো দু পিটি উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন, মাছগুলো আমার দু পিটি ভাজা হয়ে গেছে। এরপর তুলে নেব। এরপর সেই তেলের মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিলাম। তো এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি আমি। সামান্য লবণ ও হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। তো এরপর দিয়ে দেবো কুচানো পেঁপে। তো এখানে একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়ে কেটে পরিষ্কারভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো আলু আর পেঁপে একসাথে ভেজে দেখুন তুলে নিচ্ছি। এরপর সেই তেলের মধ্যে আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম সম্বুরা তেজপাতা আর দিয়ে দিলাম সেখানে পেঁয়াজ। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য সামান্য লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দেবো আদা ও রসুন বাটা। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে নিয়ে এরপর দিয়ে দেবো শুকনো মশলা। তো মশলার মধ্যে আছে হলুদ গুঁড়ো, ধনে, লঙ্কা গুঁড়ো ও কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কা। তো মশলা কষানো সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর 5 মিনিট কষিয়ে রান্না করে নেব। তো মশলাটা কষানো হয়ে গেলে এরপর দিয়ে দেবো ভেজে রাখা আলু ও পেঁপে। তো এটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ কষিয়ে রান্না করতে থাকবো। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো দেখুন, তেল কষানো প্রায় আমার হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে, তার মানে কষানোটা ঠিকঠাক হয়েছে। এরপর জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিট। দেখুন, 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন, এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে আরও 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো।
তো দেখুন আলু কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা অবশ্যই ফলো করে দিতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।